এবার দ্রুত গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে মেঘবৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু নিম্নচাপের প্রভাব পড়তে চলেছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় নিম্নচাপের প্রভাব পড়বে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টি হবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। চলতি বছর সময়ের আগেই দেশে প্রবেশ করেছিল বর্ষা। নির্দিষ্ট সময়ের কিছু আগেই বর্ষা বিদায় নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে এখনই বৃষ্টি থামছে না। পূর্ব বিহার এবং ঝাড়খণ্ডের সংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ রয়েছে। এর কারণেই উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে। চলতি সপ্তাহের শুক্রবার পর্যন্ত উত্তরের জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বর্তমানে সক্রিয় রয়েছে, যার জেরেই দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হচ্ছে। দক্ষিণবঙ্গের সব জেলায় এই সপ্তাহে বৃষ্টি হবে, সাথে বইবে ঝড়ো হাওয়া। বীরভূম, মুর্শিদাবাদ এবং পশ্চিম বর্ধমান জেলায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আশঙ্কা করা হচ্ছে উৎসবের দিনে বৃষ্টি হবে। মৌসম ভবন জানাচ্ছে সেপ্টেম্বর মাসের শেষে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে খুলনা এবং রাজশাহী বিভাগের মাঝখানে অবস্থানরত শক্তিশালী বজ্রমেঘটি ধীর গতিতে উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে। এর প্রভাবে পরবর্তীতে সিরাজগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, বগুড়া, জামালপুর, ময়মনসিংহ সহ ঢাকা বিভাগের আরও কিছু স্থানে তীব্র বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা আছে। ভারী বৃষ্টির কবলে পড়েছে নাটোর, কুষ্টিয়া, পাবনা, ঝিনাইদহ জেলার উত্তরাংশ এবং পার্শ্ববর্তী এলাকা। বৃষ্টিবলয় ঈশান টু এর বিদায় পর্ব পূর্বে এখানে তার শেষ সক্রিয়তা দেখাচ্ছে। আগামীকাল রাতে যেহেতু বিদায় নেবে, তার আগে পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে এইরকম বৃষ্টিপাত হতে পারে। মূলত রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট, রংপুর বিভাগের মধ্যেই পরবর্তীতে এই ধরনের সক্রিয়তা থাকবে। তবে পরবর্তীতে আবার কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.